Hello my YouTube family, good morning. সকালবেলা উঠে পড়েছি, তো বাসি কাজ সবই সারা হয়ে গেছে, কারণ আমার ছেলের অনলাইন ক্লাস হবে আটটা দিয়ে, তো স্নান করতে যাব। তো কালকে যে মাছগুলো তোমাদের দেখিয়েছিলাম ওগুলো কেটে নেবো তা স্নান করার আগে, তাহলে আমার স্নান করার পরে পুজো টুজো দিয়ে তাহলে আর মাছ কাটার ঝামেলা থাকবে না। আর ওই মাছগুলো দিয়েই রেসিপিটা করব। তো চলো দেখি মাছগুলো কেমন আছে। চলো দেখি মাছগুলো কেমন আছে। দেখো এখানে ঢেলে দিই, দাঁড়াও। এই দেখো সব কটা মাছ জ্যান্ত আছে। এই মাছগুলোকে এখন কেটে নেবো। চলো তো বন্ধুরা বসে পড়েছি মাছ কাটতে। আর এই দেখো, আর এমনি একটা কাপড়ও নিয়েছি, তো একদম এরা মরে যায়নি, বেঁচে আছে। তো আমি এরকম একটা কাপড় নিয়েছি, কাপড় দিয়ে ধরবো মাছগুলোকে। নালগুলোকে না এরকম করে একটু মুছে নিই, নাহলে তো কাটার সময় না হাত স্লিপ করবে আর হাত কেটে যাবে। চলো কাটা স্টার্ট করি। হ্যাঁ, এত শক্ত কাটাগুলো, মানে কি বলবো, এত ভালো করে ধুলাম তাও দেখো নাল দেখো। তো বন্ধুরা আমি কিছুতেই মাছগুলো কাটতে পারছিলাম না। এই দেখো কোনো রকমে দুটো মাছ কেটেছি, মানে হাতে ধরছি এত ফিসলে যাচ্ছে। মেয়েকে পাঠিয়েছিলাম, আমি বলছি দেখ কোথায় একটু ছাই পাওয়া যায়। মেয়ে কোথাও ছাই পেলো না, একটু ছাই হলে তাড়াতাড়ি কাটা হয়ে যেত। আর মাও ভুলবশত পাঠাতে ভুলে গেছে, তো আমি কিছু করার নেই। তো বন্ধুরা এই দেখো আমি একটু আটা দিয়ে দিয়েছি, কিছু করার নেই আর। বলছি তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা কেউ কিছু মনে করো না যে আটা নষ্ট করছি বা কিছু, কিন্তু আমার কিছু করার নেই। আমি মাছগুলোকে কাটতে পারছি না, মানে ধরতেই পারছি না। একটু বে বেকায়দা যদি হয়ে যায় আমার হাতই কেটে যাবে, ওই জন্য একটু আটা দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে এবার কেটে নেবো। দেখো কাটতে এবার সুবিধা হচ্ছে, তখন আমি ধরতেই পারছিলাম না, ধরতেই পারছি না যে কাটবো কি করে। তো বন্ধুরা এই দেখো কই মাছের ডিম হয়েছে, আর একটাও হয়েছিল আমি বুঝতে পারিনি। এর মধ্যে এই দেখো মানে পেটের ভিতর থেকে সব বের করতে গিয়ে ডিমটা বেরিয়ে গেছে। আর এইটার মধ্যে এটাও যখন কেটেছি দেখো এর মধ্যেও রয়েছে।
বন্ধুরা ফাইনালি আমি মাছটা কেটে নিয়েছি, এই দেখো। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। বাসন মাজা একটা জালি নিয়েছি, এইভাবে ঘষে নেবো। এইভাবে ঘষলে না আস্তে আস্তে এই দেখো একদম পরিষ্কার হয়ে যাবে। তাই সময় সাপেক্ষ একটু ঘষতে হবে। এই দেখো, দেখেছো? এইভাবে সব পরিষ্কার করে নেবো। তো বন্ধুরা স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, আর এবার রান্নাটা শুরু করবো। তার জন্য আনাজ কাটতে বসেছি, ঘরের মধ্যে বসেছি, ডাইনিংয়ে আর বসতে ইচ্ছা করলো না। তো দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, কালকের আমি দেখাতে ভুলে গেছি। তো বন্ধুরা এখানে আছে দেখো কলমি শাক। এই শাকগুলো মা পাঠিয়েছিল, তোমাদেরকে দেখানো অনেক ফ্রিজের মধ্যে বেঁধে রেখে দিয়েছিলাম, একদম নুইয়ে গেছিলো পাতাগুলো। আর এই শাকগুলো দিয়েই আজকে রেসিপি করব। এই কলমি শাকটা দিয়ে আর কালকে যে মাছের ডিমটা তোমাদের দেখিয়েছি, ওই জ্যান্ত মাছের ডিমটা দিয়েই ওটা এটা রান্না করব, চচ্চড়ি মতো করব। কর্তা ভীষণ ভালোবাসে এই কলমি শাক খেতে, ওই জন্য মা পাঠিয়েছে। তা চলো সব প্রিপারেশান আগে করে নিয়ে তারপর ডাইনিংয়ে যাবো। এখানেই সব কিছু কাটাকুটি করে রেডি করে নিই। তো বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েছি, আর এদিকে শাকটাও কেটে রেখেছি। দেখো আলু, বেগুন, পেঁয়াজ আর এই যে কলমি শাক ধুয়ে কেটে রেখেছি। আর এদিকে আছে এই দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো আজকে কই মাছের ঝাল বানাবো, তো ঝালটা একটু অন্যরকমভাবে করব। তো মাছের ঝালটা করার আগে শাকটা করব। শাকটা হচ্ছে জ্যান্ত মাছের ডিমটা দিয়ে করব। তো রেসিপিটা চলো শুরু করা যাক। দেখো কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর এখন মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আমি লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এবার দিচ্ছি বেগুন, আর ওই একই সঙ্গে দিয়ে দেবো আলু। এগুলো একটু নেড়ে নিয়ে তারপর শাকটা দেবো। দেখো আলু বেগুনটা ভালো করে নেড়ে নিয়েছি, এবার শাকটা দিয়ে দিচ্ছি। এখন শাকের মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ, একটু দেবো হলুদ গুঁড়ো, আর একটু দেবো এই যে ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা ভালো করে নেড়ে নেবো। এবার একটু অল্প করে জল দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশি জল দিতে লাগবে না, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। চলো ঢাকাটা খুলে দেখি। শাকটা প্রায় হয়েই এসছে। দেখো একটু জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। দেখো বন্ধুরা শাকটা আমার একদম কমপ্লিট। এই দেখো, চলো এবার নামিয়ে নেব। মাছের ঝালটা বসাবো। কড়াই দিচ্ছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। তো মাছটা যতক্ষণ ভাজা হতে থাক, আর ঝালের জন্য কিছু মশলা নিয়েছি, পেস্ট করব, ওটা তোমাদের দেখিয়ে দেবো। চলো, গরম জল দিয়ে আমি ওটা ভিজিয়ে রেখেছিলাম। দেখো এখানে আছে দুটো এলাচ, মৌরি আর জিরে আর শুকনো লঙ্কা। এটা আমি গরম জলে ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর ওর মধ্যে এখন দিচ্ছি এই আদা। এগুলো দিয়ে একটা পেস্ট বানাবো ঝালের জন্য। মাছগুলোকে হালকা ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলে দেব এই যে কালো জিরে, একটু হাতে ঘষে নিয়ে ফোড়ন দেব। এবার ওই একই তেলের মধ্যে এই যে পেস্টটা দিয়ে দেবো। চলো ঢাকাটা একটু খুলে দেখি। আমি মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দেখো তেল ছেড়েছে মশলাটা দিয়ে। এবার একটু দিয়ে দেবো এই যে টক দই। আমার কাছে টমেটো অ্যাভেলেবেল নেই, তাই আমি টক দই দিচ্ছি। এবার একই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো। আর যেহেতু আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি, ওই জন্য রঙের জন্যে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি ঝাল লঙ্কার গুঁড়ো আর ইউজ করবো না। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর আজকের আমি ঝালটা পেঁয়াজ রসুন ছাড়াই করছি। আর এখন একটু এর মধ্যে দিয়ে দেবো জল, পরিমাণ মতো দিলাম। মাছগুলো ফুটবে তো ওই জন্য। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। চলো ঢাকাটা একটু খুলে দেখি। এই দেখো ঝাল একদম মোটামুটি আমাদের রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। চাটনি করব তো ওই জন্য কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি একটু সাদা তেল, দিচ্ছি একটা লঙ্কা, আর দিচ্ছি অল্প করে সর্ষে। এবার আমগুলো দিয়ে দেবো, একটু লবণ, একটু সামান্য হলুদ, একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমের চাটনিটা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখো ভাজা জিরে আর লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা আর জিরে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম।
তো বন্ধুরা এই দেখো চাটনিটা আমার একদম কমপ্লিট, নামিয়ে নেবো। বন্ধুরা আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে আছে এই যে কই মাছের ঝাল, সব কটা কই মাছ এর মধ্যে ধরেনি। এই দেখো জ্যান্ত মাছের ডিম দিয়ে কলমি শাকের চচ্চড়ি, আর এই যে আমের চাটনি। গরমে দুপুরে চাটনি ছাড়া ভাত অসম্ভব, ওই জন্য। তো বন্ধুরা তো বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।